রাজধানী শহর আগরতলা সন্ধ্যার পর আর কোথাও এক মুহূর্ত বসার উপক্রম নেই মশার তাণ্ডবে। মশার এতটাই বাড়বাড়ন্ত যে দিনের বেলাতেও জীবনযাত্রাকে এক প্রকার অতিষ্ঠ করে তুলেছে। শহর আগরতলায় যে সমস্ত ড্রেনগুলি আছে সেগুলি পরিচ্ছন্ন না থাকার দরুন নোংরা স্থায়ী জলে মশার বংশবিস্তার ক্রমশই বাড়ছে। আর এর ফলে dengue, malaria, high fever, প্রচণ্ড জ্বর, এনকেফেলাইটিসের মতো মরণ ব্যাধির সৃষ্টি হচ্ছে। জৈব মশা নিরোধক পদ্ধতি যেমন ব্যবহৃত শুকনো চা পাতা, শুকনো কমলার খোসা, নারিকেলের ছোবড়া, শুকনো নিমপাতা পুড়িয়ে যে ধোঁয়া নির্গত হয় তা ব্যবহার করে মশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা আহ্বান জানিয়ে মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রীরা লিফলেট বিলি করে আগরতলা শহরে।
আমাদের শহরাঞ্চলে রাজধানীতে আমরা প্রায়ই দেখতে পাচ্ছি যে আমরা কোথাও বসে ঠিক করে গল্প করতে পারছি না, কোথাও বসে কথা বলার কোনো উপক্রম নেই। কারণ কেন, আমরা এই যে রাস্তাঘাটের চারদিকে যে জল জমাট হচ্ছে, বিভিন্ন আবর্জনার জমাট বাঁধার ফলে আমাদের মশার আক্রমণ প্রতিনিয়তই বেড়ে চলেছে। তাই আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যেন আজকে আমরা আগরতলা NSS unit women's কলেজের সকল ছাত্রীরা এই মরণব্যাধি মশার আক্রমণ থেকে যেন আমরা সুরক্ষা পাই, আমাদের জীবন যেন সুরক্ষিত থাকে, তাই আমরা আজকে এই বার্তা সকলের ঘরে ঘরে পৌঁছে দিতেই লিফলেট বিলি করছি। কোনো রকমের কেমিক্যাল ইউজ না করেও আমরা এই মশার হাত থেকে রক্ষা পেতে পারি, তার অনেক পদ্ধতি রয়েছে। আমাদের লিফলেটে এখানে বলাই আছে, নারকেলের ছোবড়া, শুকনো নিম পাতা পুড়িয়ে ধোঁয়া নির্গত করে আমরা জীবনকে সুরক্ষিত করতে পারবো। তো সেই বার্তাই সকলের কাছে পৌঁছে দিতে আজকে আমাদের এই পরিকল্পনা কর্মসূচি।
Bureau report, Sbharat Live 24 hours.